আজ আমাদের আন্দোলন হচ্ছে এসটি সার্টিফিকেট, ভুয়ো এসটি সার্টিফিকেট দিয়ে আমাদের বহুত চাকরি আমরা বঞ্চিত হচ্ছে।
মানছি না, মানছি না, মানবো না। জোর চার জমিদার এই নীতি বদলাও, বদলাও, বদলাও। জমি মাফিয়াদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আদিবাসীদের এসটি সার্টিফিকেট নিয়ে বহুত চাকরি বিতরণ করা হচ্ছে, প্রকৃত আদিবাসীরা চাকরি পাচ্ছে না।
আদিবাসীদের উপর অন্যায় অত্যাচারকারীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জমি জমি মাফিয়ারা আদিবাসীদের জমি দখল নিচ্ছে।
আদিবাসীদের উপর অন্যায় অত্যাচারকারীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আর প্রকৃতভাবে আমরা মানে মাফিয়াদের জমির দালালরা যেভাবে অত্যাচার করছে, আমরা মানে আমাদের নিজস্ব জমি হাতছাড়া হয়ে যাচ্ছে, জমি দালালরা সব দখল করে নিচ্ছে।
জমি মাফিয়াদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই নিয়ে তো জমি মাফিয়ারা, দালালরা, এই নিয়ে এই নিয়ে আমাদের প্রতিবাদ।
কারা করছে দখল? কারা করছে? না কোনো পুলিশ কিছু বলে না?
পুলিশের পুলিশ পুলিশের মতন কাজ করছে, টাকাদার, জমিদার, জোরদার, মুল্লুকদার।
মানে যারা জমি দখল করছে তারা কি কোনো রাজনীতি করে?
রাজনীতির রাজনৈতিক প্রশ্রয় আছে নিশ্চয়ই, নাহলে ওরা কি করে পারবে?
কোন রাজনীতি দল করে?
কোন রাজনীতির দলের মধ্যে আমি বলতে পারবো না। আমরা রাজনীতির দল পলিটিক্স আমরা জড়াতে চাইছি না। আমরা সরকারের কাছে দাবি যেন আমাদের এই জমি যেভাবে হোক আমাদের আদিবাসীর জমি ফেরত পাই।
কোথায় কত জমি গেছে তোমাদের?
আমাদের প্রকৃতভাবে যেন মালদায় নিজের জমি নিজেদের জমি দখল নিচ্ছে মাফিয়ারা। আমরা প্রকৃতভাবে আন্দোলন করি, যাই হোক রেকর্ড ভাবে কাটানো হয়েছে, যাদের আদিবাসীদের জমি ফেরত দেওয়া হয়েছে। মালদা থেকে প্রকৃতভাবে জমিগুলো ফেরত পেয়েছে আদিবাসীরা, এটা আমরা খুব খুশি। এবার একটা এখানে ইউনিট করা হয়েছে আদিবাসীদের, মানে আদিবাসীদের জমি রেকর্ড করতে গেলে আদিবাসী যে আমাদের একটা ইউনিট আছে, মানে ওই ইউনিট যাদের ওই ইউনিট থেকে আমাদের নিতে হবে, একজন হোক দুজন।
আজকে কি ডিএম ডেপুটেশন দিলেন?
আজকে আমরা ডিএমকে ডিএম সাহেবকে পটিশন দিলাম।
কি নাম আপনার?
আমার নাম নকুল মাল।
আপনি
আমি রাত এই এসটি আন্দোলন করতে এই জমির দালাল এসটি সার্টিফিকেট আমাদের মানে ভুয়ো সার্টিফিকেট দেখে অনেকে চাকরি পাচ্ছে, মানে মুসলমান চক্রবর্তী যারা মানে বিশ্বাস মণ্ডল এদের হয়ে যাচ্ছে চাকরি, প্রকৃত আদিবাসীরা বঞ্চিত থাকছে এই চাকরি থেকে।
মানে এসটি সার্টিফিকেট আপনারা পাচ্ছেন না?
আমরা এসটি সার্টিফিকেট থেকে আমরা কি করব? জাল সার্টিফিকেট দিয়ে টাকা দিয়ে জাল সার্টিফিকেট তৈরি করে নিচ্ছে, অথচ আমরা টাকার বিনিময়ে আমরা চাকরি পাচ্ছি না। টাকা দিয়ে সব টাকার রাজত্ব চলছে এখানে।
অন্যায় অত্যাচার করা হচ্ছে কেন? ডিএম সাহেব জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আদিবাসীদের উপর জাতি বিদ্বেষমূলক আচরণ করা হচ্ছে কেন? ডিএম দাও, জবাব দাও। আদিবাসীদের উপর অন্যায় অত্যাচার বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। জমি দখল বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। জোর করে আদিবাসীদের জমি দখল বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। আদিবাসীদেরকে জাল এসটি সার্টিফিকেট প্রদান করা হয়, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আদিবাসীদেরকে এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে কেন? ডিএম সাহেব জবাব দাও, জবাব দাও, জবাব দাও। জবাব তোমায় ইউফাও লড়ছে, লড়ছে, লড়বে। আজকের ডিএম গণডেপুটেশনের দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের ডিএম গণডেপুটেশনের দলে দলে যোগ।